আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমরা অসত্যের সাথে আপোষ করব না, আর দুর্নীতির সাথে আপোষ করব না, চাঁদাবাজির সাথে আপোষ করব না, চিকিৎসার নামে জনদুর্ভোগ আমরা আপোষ করব না। সুতরাং বরিশাল মেডিকেলকে জনগণের সেবার উপযুক্ত করে দিতে হবে ইনশাআল্লাহ। আজকে এখানে যারা অবস্থান করছেন সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি আমার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাদের সাথে সম্মতি প্রকাশ করার জন্য। বরিশালের মাটি ও মানুষের নেতা আমাদের শায়েখে চরমোনাই ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। যেমন 24-এর আন্দোলনে আপনাদের সাথে অগ্রভাগে থেকে তিনি আপনাদের সাথে একত্রিত হয়েছিলেন, আপোষ করে চলেছিলেন, ঠিক তেমনি ভাবে আজকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আপনাদের পক্ষে তিনি আজকে একত্রতা পোষণ করার জন্য আসতেছেন।
চলো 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 চলো, আগুন জ্বালো, চালো রে চালো, তোমার আমার অধিকার, সারা বাংলা সংস্কার, তোমার আমার অধিকার, সারা বাংলা সংস্কার, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, তোমার আমার অধিকার। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, এবার হবে সংস্কার। 1 2 3 4, এবার হবে সংস্কার, এবার হবে সংস্কার। 1 2 3 4, তোমার আমার অধিকার, সারা বাংলা সংস্কার, তোমার আমার অধিকার।
দর্শক, নিউজ বরিশালে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল নগরীর যে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল রয়েছে, সেই বাস টার্মিনাল এলাকায় আসলে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ স্বাস্থ্য খাতের উন্নয়নে আসলে সবাই আন্দোলন করছে।
বরিশালবাসীর অধিকার, বরিশালবাসীর অধিকার, গরিব দুঃখীর অধিকার, রিক্সাওয়ালার অধিকার। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এ তোমার আমার অধিকার। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। শেরে বাংলা সংস্কার, এবার হবে সংস্কার।
বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অব্যবস্থাপনা ও সারা দেশে স্বাস্থ্যখাতে সংস্কারের দাবিতে বরিশালে আসলে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় আসলে সকাল থেকে ব্লকেড কর্মসূচি চলছে। আসলে সর্বস্তরের জনগণের উদ্যোগে এই ব্লকেড কর্মসূচি পালন করছে। এখানে শিক্ষার্থী সহ সাধারণ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এ কারণেও অনেকে দুর্ভোগে পড়েছেন, পায়ে হেঁটে যেতে হচ্ছে, দীর্ঘ লাইন পড়েছে যানবাহনের। আসলে বরিশাল ঢাকা যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের মাঝপথেই তারা এই অবরোধ সৃষ্টি করার কারণে আসলে অনেকেই দুর্ভোগে পড়েছেন। ঢাকা বরিশাল মহাসড়কটি টোটালি আসলে অবরোধ রয়েছে। আসলে এ কারণে অনেকে দুর্ভোগে পড়েছেন, আর যার কারণে দক্ষিণ অঞ্চলে কোনো যাতায়াত গাড়ি যানবাহন যাতায়াত করছে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের মাঝে দাঁড়িয়ে তারা এই।
খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করেন। একটু আপনারা চেষ্টা করে যান, প্লিজ। ভাই একটু পিছনে যান, এই আর এবং একটু পিছনে খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করেন, খুব কষ্ট হচ্ছে, একটু চেষ্টা করেন। আমাদের মতো আমাদের এই আজকে।